লাইনটা কাইটা গেছে ভাই, দুঃখ প্রকাশ করেছি, ফেসবুকের লাইনটা কাইটা গেছে, তার জন্য আবার আসছি। যাই হোক, যা বললাম, এই রাত্রটা যেন সবার জন্য ভালো যায়, সুন্দর যায়, সবার জন্য আমি দোয়া করি। আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আমার কাছে কিছু নাই, শুধু দোয়া ছাড়া আর কিছু নাই। কতদিন বাঁচবো আমরা? কেউ চিরদিন বাঁচবে না, আপনিও বাঁচবেন না, আমিও বাঁচবো না। সুন্দরকে সুন্দর বলেন, মন্দকে মন্দ বলেন, তারপর আপনার জীবন সুন্দর হবে, আমার জীবন সুন্দর হবে। ভুল করে তো মানুষের হয়, হইতেই পারে। ভুল থেকে আসেন আমরা সবাই বেরিয়ে যাই, সৎভাবে চলার চেষ্টা করি, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। আজকে রাত্রের জন্য হয়তো বিদায় নিলাম, বেঁচে থাকলে অন্য কোনো দিন আবার দেখা হবে। যেখানেই আছেন আমার ফেসবুক ফ্রেন্ড, ফলোয়ার, ভাই বোন, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে ভালো রাখে, এই রাত্রটা যেন সুন্দরভাবে ঘুম হয়। যে যেখানে আছেন সবাই দেখেন কত মানুষ আমরা হারিয়েছি, ভাই হারিয়েছি, বন্ধু হারিয়েছি, মা হারিয়েছি, আত্মীয় স্বজন হারিয়েছি। জানি না তারা কবরের বাসী কেমন আছে। আল্লাহ তুমি তাদের কবরের আযাব থেকে তুমি মুক্তি করে দাও। যে মা হারাইছে সে জানে হারানির কি ব্যথা, যে বাবা হারিয়েছে সে বাবা জানে কত ব্যথা। তা আমি বাবা হারাইছি, আমি জানি। তারপরে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সুন্দর রাখে, এটাই আমি কামনা করি। কারণ আমি ক্ষুদ্র মানুষ, আমি চিরদিন থাকবো না, সব কিছু রয়ে যাবে, আমি একদিন চলে যাব এই সুন্দর পৃথিবী রেখে। আসেন সুন্দরকে সুন্দর বলি, মন্দকে মন্দ বলি। ভালো মন্দ নিয়ে আমাদের জীবন, ধনী গরিব মিলায় আমাদের জীবন। কে ধনী কে গরিব সেটা বড় নাই, সবাই আমরা মানুষ, এটা হলো সর্বত্র বড় কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন গরিব বানাইছে আপনাকে, আমাকে ধনী বানাইছে, কেন আল্লাহই তো বানাইছে। সকালবেলার বাদশা আমরা সন্ধ্যাবেলায় হকি, আল্লাহ নিজে বলিছে। তারপরে কেন আমরা খারাপ পথে যাব, খারাপ কথা চলব, খারাপ সমালোচনা করব, এগুলি থেকে দূরে থাকবো। মানুষের বদ গিল্লা এগুলি মানুষের গাবো না, বদলাম গাওয়া, মানুষের গিল্লা গাওয়া, সমালোচনা করা সর্বথেকে পাপ, গুনাহ। এগুলি থেকে আমরা দূরে থাকতে হবে আপনার আমার স্বভাব। কোনটা ভালো কোনটা খারাপ আপনিও জানেন, আমিও জানি। তারপরে কেন জানি না আমরা খারাপ কাজ করেছি। আসেন ভালো যেটা ভালো বলি, খারাপ যেটা খারাপ বলি। আপনার জীবন আমার জীবন সুন্দর হইব। এই দুনিয়া চিরস্থায়ী না কারোর জন্য, আপনার জন্য না, আমার জন্য না। একদিন সব রেখে চলে যাব, গাড়ি বাড়ি ধন দৌলত যা আছে।
আপনার সুন্দরী স্ত্রী আপনার কোনোদিন জবাব দিবে না, আপনার জবাব দিতে হবে। আপনার সুন্দর সন্তান জবাব দিবে না, আপনার জবাব দিতে হবে। কোনটা ভালো কোনটা খারাপ আপনি ভালো করে বুঝেন, বুঝেন না তারপরে কেন খারাপ কাজ করেন, খারাপ পথে যায়। কারণ আমাদের শয়তান আছে, শয়তান হলো আমাদের মাথার উপরে থাকে তো, এই শয়তানের চক্রান্ত করে আমরা অনেক ভুলগুলি করি। এই ভুল পথের থেকে আমাদের সবাই বাইরে থাকতে হবে। জানি না ভুল করি, না জানি না ভুল করি, মানুষের সাথে রাস্তাঘাটে কত আচার ব্যবহার খারাপ করি, এগুলি যাতে না করা যায় ততক্ষণই ভালো থাকতে পারবেন। যতক্ষণ পর্যন্ত মানুষের সাথে সুন্দর আচার ব্যবহার করবেন ততক্ষণ এই দুনিয়াতে কিচ্ছু নেবেন না, ধন দৌলত বাড়ি গাড়ি কিচ্ছু আপনি যাবেন না, যাবে এটাই মানুষের সাথে যে আচার ব্যবহার করবে। তা কথা আছে না, রাত্রের পরে দিন আসে, দিনের পরে রাত্রে আসে, এইভাবে যাবে। আল্লাহরই সৃষ্টি। আপনি একটু বেশি বুঝেন, আমি একটু কম বুঝি, আমি বেশি বুঝি আপনি কম বুঝেন, এটাই তো স্বাভাবিক, তাই না? প্রয়োজনীয়তা যে জিনিস সেই জিনিসটি আমরা ব্যয় করব, খরচ করব। প্রয়োজন ছাড়া কাউকে তেমন কিছু কথা বলবো না, যাতে আমার কথার কারণে আর মনে আঘাত পাবে বা পরিবারের ক্ষতি হবে, তার সংসারের ক্ষতি হবে। এগুলো আপনার বুঝতে হবে, আমার বুঝতে হবে। কেউ শিখাতে পারবে না। আমি মুখে বলছি, আপনার মন চাইলে শুনবেন, মন না চাইলে না শুনবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। না, আপনাকে আমি খারাপ বলতে পারবো না তো, যে কোনো বিষয়ে খেয়াল আলোচনা করা যাবে না। ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে, তাই না? কেন অত অহংকার হিংসা, এগুলি তো করে লাভটা কি? অহংকার হিংসা করে কেউ কিছু করতে পারছে? কেউ পারবেন না, আপনারা পারেন না, আমিও পারবো না। তাহলে অহংকার হিংসা এগুলির থেকে দূরে থাকতে হবে, হানাহানির থেকে। হুম, যতক্ষণ থাকতে পারবেন দূরে ততই ভালো। হানাহানির থেকে, কাটাকাটি মারামারির থেকে, মানুষের হক নষ্ট করা থেকে বিরত থাকা আপনার জন্য ভালো। <laughs> অবশ্যই কেউ চিরস্থায়ী না রে ভাই, আপনার চিরস্থায়ী না, আমিও চিরস্থায়ী না। হুম। কত মানুষ চলে গেছে না, কত জজ, ব্যারিস্টার, উকিল সবাই তো দুনিয়া চলে গেছে। আমিও একদিন যাবো, আপনিও যাবেন, কেউ কেউ কিন্তু চিরস্থায়ী না। তাহলে অহংকার, হিংসা, পিউর এগুলি থেকে আমরা দূরে থাকলে এ দুনিয়াতে শান্তি পাবেন, পরকালে শান্তি পাবেন। তা কথা আছে না, আগে নিজে ভালো হইতে হবে, তারপরে পরে বলতে হবে। হুম, আগে নিজে ভালো হইতে হইব, তারপর আরেকজনকে বলতে হবে। আপনি হয়তো আমারে ভালো জানতে পারেন, আমি আপনাকে ভালো জানতে পারি, এটাই স্বাভাবিক। তা ভালো জানতে গেলে এমন কিছু করা যাবে না ভালোর মাধ্যমে দিয়ে যায় দুঃখ দুর্দশা বাইরা যায়। হুম, এই তো মানুষের জীবন, কতদিন কতদিন কেউ চিরস্থায়ী না, যে কোনো সময় চলে যাবেন দুনিয়ার মায়া ছাইরা। হুম, সবই তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে মানুষের জন্য ভালোর জন্যই করে, কোনো বিষয় নিয়ে দুঃখ না পাওয়াটাই ভালো। একটা কথা আছে না, বেঁচে থাকতে মনে হয় শোধ হবে না, এরকম আর কি। আমাদের মানুষ আল্লাহ সৃষ্টি করেছে না, আঙ্গার সংগ্রাম, যুদ্ধ, অভাব এইভাবে আমাদের যাবে। তারপরে অস্থির হওয়া যাবে না, আল্লাহ যা করে মানুষের জন্য ভালোই জন্যই করে। হুম, অনেক সময় আছে, অনেক সময় পার করি আমরা, কারণ চামড়ার মুখ তো আমাদের মুখে ঠেকে নাই, যে কোনো বিষয় কইয়ে ফেলাই, জানি নাই বুঝি নাই, না জানি না না বুঝে বলে নাই, কারণ আমাদের চামড়ার মুখ তো, চামড়ার মুখে তো এরকম ভেলু থাকে নাই, এই কারণে আমাদের দুঃখ দুর্দশা। একজনে কি কইল এটা দেখলাম না, না বুঝে না আসেন না একটা কথা বলে নিলাম। নিয়ম হইল কথাটা বুঝতে হবে, কি বলছে, কিসের কথা, কেন বলছে, তো বুঝতে হবে নাকি, না বুঝলে তো হবে না। একজন একজন একটা কথা কোনো গালি দিয়ে বাবু দিলে হবে না, বুঝতে হবে গালিটা কেন ওকে দিলেন, দিতেই পারেন আপনি। তাহলে একজনকে খাওয়া কথা তো বলা যাবে না, এটারই বলেছে জানি না বলতে হবে, না জানি না কোনো কথা বলা যাবে না। আমরা জানবেন না, বলবেন না, চুপ থাকা ভালো। অবশ্যই আপনার ভাই যদি ধৈর্য না থাকে কোনোটাই উন্নত করতে পারবেন না, আপনি যত চেষ্টা করেন। আপনাদের চার আঙ্গুল কপাল আছে না, এই চার আঙ্গুল কপালে যদি না থাকে তাহলে জোর করে আনতে পারবেন না, আপনার ভাগ্যে থাকতে হবে। আর আপনার চেষ্টা করতে হইব, আর আপনার ভাগ্যে থাকতে হইব। তো কথা আছে না, চেষ্টা না করলে কোনোটাই মিলে নাই। চেষ্টা করতে হইব, চেষ্টা করলে অবশ্যই একসময় না একসময় আপনার পরিবর্তন হবে। আল্লাহর উপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। আল্লাহ যা করে বান্দার জন্য ভালোর জন্যই করে, জানে তো। যদি মনে করেন আমি গরিব, আমার অর্থ সম্পদ মালিক বানা দিয়ে দেয় আল্লাহ, তো মাটিতে পা পড়বো না, কে সহ্য করতে পারবে? এই হিসাব করে ওই আল্লাহর কাছে আছে, তাকে ধন সম্পদ দিছে। এই ধন সম্পদের ধৈর্য ধরা হলো সর্বোচ্চ বড়। হম, এই জন্য আপনারা দিছে অর্থ সম্পদ, আমাকে দেয় নাই, কারণ আমি বার সহ্য করতে পারবো না, আল্লাহ ভালো জানে। আপনার যদি গাড়ি বাড়ি ধন সম্পদ দেয় তাহলে আপনার পাও থাকবে না নিচে, গাছের উপর দিয়ে ঘুরবেন।
এর জন্য আল্লাহর কাছে মাফ কাটি আছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হুম তারপরে তো আমাদের ভুল হয়, হয় না? আপনি চলতে ফিরতে খাইতে পিনতে ভুল হইব, আপনি কেউ ভুলের দোষ না, সবাই ভুল হবে। ভুল ছাড়া কেন মানুষ নেই। আপনি যখন দুনিয়াতে আসছেন, চলবেন ফিরবেন, অবশ্যই আপনার ভুল হবে। তারপরে ভুলগুলি সংশোধন করে নেওয়ার সুযোগ আছে, সংশোধন করে নেন। একটা কথা আছে না, মাথা যদি ব্যথা হয় মাথা কাইটে লওয়া যাবে না, ওষুধ খাইতে হবে। মাথা ব্যথা হইলে মাথা কাইটে ফেলা দেওয়া যাবে না। হুম ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে। ধৈর্য না থাকলে তো অর্জন করা যাবে না রে ভাই। এই দুনিয়া বাঁচতে গেলে সুখ দুঃখ সব যুদ্ধ করে যেতে হবে। জীবনে বহু যুদ্ধ দেখছি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুল্লাহ। আকে কথা বোঝা যাচ্ছে না? আমি তো সুন্দর বুঝতেছি। হ্যাঁ ভাই, আমি আমি একটু বিজি ছিলাম, কথা বলছি, আপনি তো শোনেন নাই।